Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
দু হাজার তেইশ সালের সাতাশে জুলাই রাতে জলপাইগুড়ি জেলার সাকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন আংরাভাসা গ্রামে নিজের বাড়িতেই খুন হন মেহতাব আলম। ভোররাতে প্রতিবেশী মেহতাব আলমের স্ত্রীর আর্তনাদে ঘুম ভেঙে গিয়েছিল প্রতিবেশী যুবক রাজু ইসলামের। ছুটে গিয়েছিলেন মেহতাব আলমের বাড়িতে। তখন রক্তাক্ত অবস্থায় ঘরের মেঝেতে পড়ে রয়েছেন মেহতাব ও তার স্ত্রী। পরিস্থিতি বুঝে পাড়ার কয়েকজনকে সঙ্গে নিয়ে দ্রুত আহতদের নিয়ে হাসপাতালে যান সময় কলকাতার চিত্র সাংবাদিক রাজু। গাড়িতেই আহত মেহতাবের স্ত্রী জানিয়েছিলেন তার ভাগ্নের কুকীর্তির কথা। সেই অভিশপ্ত রাতের কথা আবারও বললেন মৌমিতা। কি বললেন মৌমিতা, দেখুন।
আমি ওই যে চিৎকার করলাম, চিৎকার করাতে আমার বর আসতে চাইলো আমাকে বাঁচানোর জন্য। তখন আমার বর আসতে চাইলো, তখন হচ্ছে অন্য রুমে আরও চারজন লুকিয়েছিল, ওরা চারজন আমার বরকে আটকায়, আমার রুমে আসতে দেয় না। তারপর ওকে চাকু দিয়ে মারা শুরু করে, আর এদিকে ততক্ষণে আমাকে তো মারা শুরু করেই, আমাকে মারতে থাকে, চাকুর সমানে আঘাত করতে থাকে, আমার সারা শরীরে চাকুর আঘাত আছে। তারপর আমি দেখলাম যে আমার বাচ্চারাও কাঁদছে, আমার বাবাকে ছেড়ে দাও দাদা, আমার বাবাকে ছেড়ে দাও। তখন হচ্ছে আমি চিন্তা করলাম যে এইভাবে তো পড়ে পড়ে মার খেলে তো আমার বাচ্চাগুলোকে বাঁচাতে পারবো না। তখন আমি একটু মরার অভিনয় করলাম। মরার অভিনয় করাতে ওরা ভাবলেও যে আমি মরে গেছি। নিঃশ্বাস বন্ধ করে কিছুক্ষণ ছিলাম। তারপর ওরা আমাকে ছেড়ে আমার বরের ঘরে গেল, ওকে ছয়জনে মিলে তখন মারা শুরু করলো। আমার বরকে দেখি ছয়জনে মিলে সমানে মারছে, ভাবলাম যে আমি এদেরকে বাঁচাতে পারবো না। তখন আমি ভাবলাম যে আমি জানলা দিয়ে পালিয়ে যাই, যদি আমি লোকজনের কাছে যেতে পারি। জানলা দিয়ে লাফানোর পর আমার শরীরটা একদম মানে শরীরে আমার শক্তি ছিল না আর। তারপর হচ্ছে আমি ওখান থেকে ছেঁচড়ে ছেঁচড়ে মানে কোনো রকমে একটু রাস্তার পাশে গিয়ে একটা জঙ্গলে লুকিয়েছিলাম যে কেউ আসলে আমি হাত দেখাবো। আমার তো সারা শরীর রক্তাক্ত, প্রথমে চিনতে পারেনি, তাই পরিচয় দেওয়াতে চিনতে পারলো আমাদের ওখানকারই। তারপর তারা আমাকে ধরে গিয়ে অন্য বাড়িতে নিয়ে যায়।
হাসপাতালে মেহতাব আলমকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা, আর মৌমিতাকে জলপাইগুড়িতে রেফার করা হয়। এর মধ্যেই রাতের অন্ধকার কেটে ভোরের আলো ফোটে আংরাভাসা গ্রামে। তখন রাজুর চোখে পড়ে কয়েকজন হিন্দিতে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছেন গ্রামের পথ ধরে, হাতে রক্ত মাখা রুমাল। এরা কারা বুঝতে সময় লাগেনি রাজুর। সাহসিকতার সঙ্গে ওই চারজনেরই পথ আটকে দাঁড়ায় রাজু।
আমরা যখন দেউমালিতে চা খাওয়ার জন্য দাঁড়াই, তো রাস্তা দিয়ে তিন চারজন ছেলে এবং দুইটা মেয়ে যখন হেঁটে আসছিল, তো আমাদের সন্দেহ জাগে। তো প্রথমে আমরা ওনাদেরকে দাঁড়া করাই জিজ্ঞাসা করার জন্য যে তারা কোথা থেকে এসেছেন। তো আমরা হিন্দিতে ওনাকে জিজ্ঞাসা করি যে ভাই কাহা সে আ রহে হো আপ লোগ আর কিধার যা রহে হো। এই কথার বলার সঙ্গে সঙ্গে আমাকে ধাক্কা মেরে তারা পালিয়ে যায় এবং তৎক্ষণাৎ আমি তাদের পিছনে পিছন ধাওয়া করি এবং ধূপগুড়ি থানার এক অফিসার এবং আমার এক দাদাকে ফোন করি। তো ফোন করার পরে আমি তাদেরকে ধাওয়া করার সময় চারজনকে আমার পাশে সাথে যারা ছিল তারা আটক করে এবং দুইজনকে আমি তাড়া করি। তো তাড়া করার সঙ্গে সঙ্গে পুলিশ একটু দেরিতে পৌঁছায়, কিন্তু তার আগেই আমাদের স্থানীয়রা এবং আমি চিল্লাতে চিল্লাতে যেহেতু যাচ্ছিলাম, সেখানকার যে গ্রামবাসীরা তারা সবাই আমাকে সহযোগিতা করে তাদেরকে উদ্ধার করার জন্য।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। তারপরে পুলিশের উপস্থিতিতে রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে যায়। অভিযুক্তদের গ্রেফতার করে পুলিশ। শুরু হয় খুনের মামলা। ঘটনার এক বছর পর আফতাব আলমকে শনিবার দোষী সাব্যস্ত করে আদালত। মঙ্গলবার তার ফাঁসির সাজা ঘোষণা করেন জলপাইগুড়ি জেলা এবং দায়রা আদালতের বিচারপতি।
Additional District and Session Judge Rintu Sur মহাশয় একটি জাজমেন্ট পাস করেন গত শনিবার। সেখানটায় আসামি আফতাব আলমকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে সেই দোষী সাব্যস্ত হওয়ার পর আজকে সেন্টেন্স দিলেন উনি, আফতাব আলমকে ফাঁসির সাজা উনি দিয়েছেন।
আঠাইশ জুলাই দু হাজার তেইশে আমরা ভোরবেলা ধূপগুড়ি থানাতে একটা ফোন এসছে কি ধূপগুড়ি অন্তর্গত সাকুয়াজোড়া ওয়ান অঞ্চলে আংরা ভাষার মধ্যে একটা বাড়িতে কেউ দুষ্কৃতীরা ঢুকে ওখানে একটা ওনার উপরে হামলা করেছে, তার মধ্যে একটা লোক মারা গেছে আর একটা মহিলা খুব গুরুত্বপূর্ণ ইনজোর্ড আছে। এই খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমাদের ধূপগুড়ি থানার আইসি ওর সঙ্গে টিমটা ওখানে পৌঁছেছে। পৌঁছার পরে দেখেছে একটা লোক, ওনার ওনাদের ওনার নাম মেহবুব আলম, ওনার ডেড বডি ওনার নিজের বাড়িতে পড়েছিল আর ওনার স্ত্রী মমিতা উনি গুরুত্বপূর্ণ ইনজোর্ড ছিল। তো সঙ্গে সঙ্গে পুলিশ প্রথম যে মহিলা ইনজোর্ড ছিল ওনাকে হসপিটালে পাঠিয়ে দিয়েছে আর যে ডেড বডি ছিল ওকে সরানো হসপিটালে পাঠিয়েছে। আর তারপরে আমাদের টিম ওই রাত্রের মধ্যেই সার্চ অপারেশনটা শুরু করেছে। যখন করতে করতে দেখা গেছে কিছু বিভিন্ন জায়গা থেকে লোকাল হেল্প লোকাল লোকে আমাদেরকে হেল্প করে ওই রাত্রের মধ্যেই আমরা ছজনকে ডিটেন করেছিল। ওই ছজনই ছিল, ওরা বাইরে, কেউ লোকাল নেই। তো ওনাকে পরে সাসপেক্ট হিসাবে আমরা ওই রাত্রে অ্যারেস্ট করেছিল। তারপরে যখন থানাতে নিয়ে গেছে, থানাতে নিয়ে গিয়ে যখন ফার্দার ইনকোয়ারি করে দেখা যাচ্ছে তখন এরাই ছিল। আর তারপরে আমরা অনেকগুলো ওখানে লোকাল এভিডেন্স কালেক্ট করেছিল আর তারপরে ডিটেলস মধ্যে পাওয়া গেছিলো কি এই লোক সবাই মিলেই এই ঘটনাটা ঘটেছিল। যেটা প্রথম মেন যে অ্যাকিউজ ছিল উনি ছিল আফতাব আলম, উনি নিজে মানে ওনার ভাগ্নে যেটা মারা গেছে উনি আর মামা ছিল, ও ছোটোবেলা ওই মামার সঙ্গে ওই বাড়িতে থাক। মেন আসামি ছিল, ওকে আমরা আজকে কনভিকশন পেয়েছে।
মেহতাব আলম খুনে মূল অভিযুক্ত তারই ভাগ্নে আফতাব আলমকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা ঘোষণা করায় খুশি চিত্র সাংবাদিক রাজু ইসলাম।
খুব ভালো লাগছে যে আজকে জলপাইগুড়ি জেলা দায়রা আদালত মানে আংড়াভাষা খুনের ঘটনার যে মূল দোষী আফতাব আলমকে ফাঁসির সাজা শোনালো, সত্যি শুনে খুব ভালো লাগছে।
জলপাইগুড়ি থেকে ক্যামেরায় আর্থিকা দত্তের সঙ্গে সানি রায়ের রিপোর্ট, samay kolkata.